নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus. আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের নতুন চ্যানেলে নতুন একটা প্রতিবেদন নিয়ে। আচ্ছা, রাজ্যের কারামন্ত্রীর কি কারাগারে ঠাঁই হওয়া উচিত? বর্তমান কারামন্ত্রীকে আপনারা ছবি দেখে বুঝতে পারছেন, রামনগরের বিধায়ক অখিল গিরি। এর আগে দেশের মহামহিম রাষ্ট্রপতি সম্পর্কে মন্তব্য করে, বেফাঁস মন্তব্য করে সমালোচিত হয়েছিলেন এবং পরবর্তীকালে ক্ষমা ভিক্ষা করেছিলেন এবং ক্ষমা চেয়ে বলেছিলেন যে মুখ ফসকে বেরিয়ে গেছে, এই ধরনের মন্তব্য আর করব না। কিন্তু আমি এর আগেও বিভিন্ন প্রতিবেদনে বলেছি যে মুখ হচ্ছে মনের আয়না। মনের মধ্যে যদি কোনো একটা বিষয় ওঠানামা করতে থাকে, মনের মধ্যে যদি কোনো একটা বিষয় ভেসে ওঠে, সেটা ওই মুখ থেকে বেরিয়ে যাবেই। এবারে রাষ্ট্রপতির পরে রাজ্যপাল সম্পর্কে যে কুৎসিত কদর্য মন্তব্য বেরিয়ে এলো তার মুখ থেকে, যে ভিডিও ভাইরাল হয়েছে, ভিডিও আপনাদের নিশ্চিতভাবে দেখাবো, কি লেখা হচ্ছে সংবাদপত্রে সেটাও দেখাবো। তবে এই মানুষটা শোধরাবার নয়। কি কথা বলেছেন তিনি জানেন? দেখাবো। তার আগে বলি যে আপনারা জানেন রাজ্যপাল এর বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, রাজভবনের জনৈকা কর্মী, মহিলা কর্মী, তিনি অভিযোগ তুলেছেন রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির, এবং যথারীতি সেটা নিয়ে তদন্ত চলছে, সিসিটিভি ফুটেজ বা ইত্যাদি বিষয় তদন্ত তদন্তের পথে চলছে। সে বিষয়ে আমি আপনি বাজে কথা বলতে যাব কেন? আর যিনি একজন রাজ্যের মন্ত্রী, সংবিধানের শপথ নিয়ে মন্ত্রিসভায় রয়েছেন, তার মুখ থেকে এই ধরনের কদর্য কুৎসিত কথা বেরোবে, সমাজের পক্ষে এটা কত বড় ক্ষতিকর। আসুন আপনাদের দেখাই তিনি কি বলেছেন। দেখুন, আগে আগে পড়ে শোনাই, তারপর পড়তেও আমার লজ্জা লাগছে, তাও পড়তে হবে, কিছু করার নেই। শুনুন আপনারা, সংবাদ প্রতিদিনে প্রকাশিত একটা রিপোর্ট আপনাদের কাছে খুব একটুখানি পড়ে শোনাচ্ছি, দেখুন। শুক্রবার কাঁথির তৃণমূল প্রার্থী উত্তম বারিকের সমর্থনে রামনগরে জনসভা করেন অখিল গিরি। রাজ্যপাল সিভি আনন্দ বোসকে আক্রমণ করে বলেন, রাজ্যপালের মাথা গরম হয়ে গিয়েছে, মেয়েটি দেখতে সুন্দর, কাজকর্ম করে, তার লোভ লেগে গিয়েছে, তার অফিসে কাজকর্ম করে, হাত ধরে টেনেছে। বুড়া, তোর যদি লোভ লেগে থাকে তাহলে দক্ষিণ ভারতে যা, রাজ্যপাল আবার অন্য মেয়েদের হাত ধরে টানে কিনা দেখো, এখানে কেন এমন করছিস? এসব নরেন্দ্র মোদী দেখতে পাচ্ছেন না, অমিত শাহরা দেখতে পাচ্ছেন না, রাজ্যপাল মহিলার অবমাননা করছেন, আগে রাজ্যপালকে সামলান, তারপর সন্দেশখালি নিয়ে বলবেন। আচ্ছা, আমি যে প্রতিবেদনটুকু পড়ে শোনালাম তাতে আপনারা বুঝতে পারলেন রাজ্যপাল কি বলেছেন, কিন্তু এর চাইতেও আরো কদর্য কথা আছে, তার ভিডিওটাতে দেখাবো। দুটো মিডিয়া থেকে দেখাচ্ছি তো, দুটো মিডিয়ায় কিছু কিছু অংশ তারা পরিমার্জন করেছে। যেমন এখানে একটা অংশ লেখা নেই, তেমনি এখানে আছে অথচ এই ভিডিওটাতে নেই, সেরকম একটা অংশ আপনাদের শোনাবো। শুনুন আপনারা ভিডিওটা প্রথমে দেখুন, তারপর আপনারা বুঝতে পারবেন। দেখুন।
রাজ্যপালের তার অফিসে কাজকর্ম করে সেই মেয়ের হাত ধরে টেনেছে। এই বুড়া, তোর যদি লোভ লাগে তুই দক্ষিণ ভারতে চলে যা, সেখানে যা। রাজ্যপাল সেই মেয়ের আবার অন্যান্য মেয়েদের হাত ধরে টানে কিনা দেখো। রাজ্যপাল মহিলার অবমাননা করেছে, দেখেছেন তো টিভিতে আপনারা, পালিয়ে গেছিল, আবার এসছে। সে মেয়ে বলেছে আমি বাবা সেখানে চাকরি করবো না। তো রাজ্যপালকে আগে সামলা, পরে সন্দেশখালি দেখি।
কি বলবেন আপনারা? আমি দুটো মিডিয়া থেকে দুটো রিপোর্ট দেখালাম, একটা অডিও, একটা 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 ভিজুয়াল দেখালাম, আর একটা হচ্ছে সংবাদপত্রের একটা ক্লিপিং কার্ড দেখালাম। তা একজন মন্ত্রিসভা সদস্য হয়ে এইরকম কুৎসিত কদর্য ভাষায় রাজ্যপালকে নিয়ে কথা বলবেন? লজ্জায় মাথা হেঁট হয়ে যায় না আপনার আমার? দক্ষিণ ভারতে চলে যা মানে বুড়া তোর যদি লোভ লেগে থাকে দক্ষিণ ভারতে চলে যা। এটা কি স্লিপ অফ টাং? একটা দুটো বাক্য তো নয়, পরপর বলে গেছেন অনেকক্ষণ। Slip of tongue. এই কথা বলার পরেও উনি রাজ্য মন্ত্রিসভায় থাকবার যোগ্য? কারামন্ত্রীর কারাগারে থাকা উচিত নয়? কি বলবেন রাজ্যের শাসক দলের মুখপাত্ররা, যারা ঘন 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 বলতে থাকেন, যারা মানে সাফাই দিয়ে বলেন যে অখিল গিরি রাষ্ট্রপতি সম্পর্কে যা বলে ফেলেছিলেন সেটার জন্য তিনি ক্ষমা চেয়েছেন, তারা আজকে কি বলবেন? আবার কি বললেন? রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ আছে তার তদন্ত চলছে, তদন্ত তার বিরুদ্ধে আদালতে কেস করা যায় না, কিন্তু তাও আবার abhisekbandyopadhay বলেছেন যে রাজ্য সরকারের উচিত সুপ্রিম কোর্টে গিয়ে বলা যে রাজ্যপাল কি আইনের ঊর্ধ্বে নাকি? না, আইনের ঊর্ধ্বে কেউ নন, সেটা আদালত আদালতের মতো চলবে, দেখবে। কিন্তু উনি একটা প্রকাশ্য সভা থেকে এই ভাষা বলবে, দক্ষিণ ভারতের চলে যা মানে? বুড়া তোর যদি লোভ লেগে থাকে দক্ষিণ ভারতে চলে যা। আর বাকি কথাগুলো তো আপনারা শুনলেন, আমি আর কি বলবো বলুন তো, কি বলবো? শুনুন আরেকবার শুনুন।
রাজ্যপালের তার অফিসে কাজকর্ম করে সেই মেয়ের হাত ধরে টেনেছে। এই বুড়া, তোর যদি লোভ লাগে তুই দক্ষিণ ভারতে চলে যা, সেখানে যা। রাজ্যপাল সেই মেয়ের আবার অন্যান্য মেয়েদের হাত ধরে টানে কিনা দেখো। রাজ্যপাল মহিলার অবমাননা করেছে, দেখেছেন তো টিভিতে আপনারা, পালিয়ে গেছিল, আবার এসছে। সে মেয়ে বলেছে আমি বাবা সেখানে চাকরি করবো না। তো রাজ্যপালকে আগে সামলা, পরে সন্দেশখালি দেখি।
সন্দেশখালির কাউন্টার দিতে এই ভাষা বলা হবে রাজ্যপাল সম্পর্কে একজন মন্ত্রী। কি বলবেন আপনারা? যা বলার comment বক্সে comment করে বলুন, প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন।
আবার ওই কয়েকদিন আগে কুণাল ঘোষ বলছিলেন না যে শুভেন্দু অধিকারীর কথায় কেন বিপ দিয়ে দেখাচ্ছে মেইনস্ট্রিম মিডিয়া, এগুলোতে কি বিপ দিয়ে দেখানো উচিত না এডিট করে দেখানো উচিত না যা যা বলেছেন তাই তাই দেখানো উচিত? বলবেন তো কুণাল বাবু, আপনার নিজের লজ্জা করছে না এই কথাটা শুনে? কানে আঙুল দিতে ইচ্ছে করছে না? এই ভাষা মুখে আনা যায়? যায় যায়। আপনাদের সংস্কৃতি শুধু অখিলগিরির দোষ নয়, সামগ্রিকভাবে। তা না হলে এই কয়েকদিন আগে কুণাল ঘোষ বললেন না যে বিজেপি যদি নিন্দে না করে শুভেন্দু অধিকারীর, তাহলে ভাববো গোটা বিজেপি দল এটাকে এন্ডোর্স করছে, অনুমোদন করছে। আপনারা তো এখনো নিন্দে করেননি, akhilgiri তো এখনো ক্ষমা চাইনি। প্রকাশ্য জনসভায় এই ধরনের একটা বাজে কথা, দক্ষিণ ভারতের মেয়েদেরও তো অপমান করেছেন, গোটা ভারতবর্ষের মেয়েদের অপমান করেছেন। এর আগে দ্রৌপদী মুর্মুর অপমান করে আপনি ক্ষান্ত হননি, মুখ বাঁচাতে ক্ষমা চেয়েছিলেন, আর এবারে এইরকম কুৎসিত কদর্য কথা আপনার মুখ থেকে, মানসিকতার পরিচয়, কত নোংরা মানসিকতা, না হলে এই ধরনের কথা মুখ থেকে বেরিয়ে যায়। স্লিপ অফ টাং হলে একটা দুটো শব্দ বেরিয়ে যেতে পারে, যেমন মাননীয় মুখ্যমন্ত্রীর বেরিয়ে গেছিল, স ব বেরিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়, হতে পারে স্লিপ অফ টাং, কিন্তু এটা তো জেনে শুনে বলছে। কাঁচা কথা কাঁচা খিস্তি হয়তো মারছেন না, কিন্তু ইঙ্গিতটা যেটা করছেন কতটা কদর্য, কতটা নোংরা। এই জন্য বলছি যে মনের মধ্যে যদি এই বিষয়গুলো সবসময় চলে না, প্রকাশ্য সভায় আপনি মুখকে কন্ট্রোলে রাখতে পারবেন না, আপনার মুখ থেকে বেরিয়ে যাবে। ক্ষমা চাক তৃণমূল কংগ্রেস, অন্তত akhilgiri ক্ষমা চাক, আর দেশের নির্বাচন কমিশন তারা দেখুক দ্রুততার সঙ্গে। ওই এমবার্গো জারি করার কথা বলছিলেন না যে সন্দেশখালী নিয়ে কোনো কথা যাতে বলতে না পারে, কয়েকদিন আগে কুণাল ঘোষ বলছিলেন গত পরশুদিন যে অবিলম্বে নির্বাচন কমিশন সন্দেশখালীর বিষয়ে এমবার্গো জারি করে বলে দিক যে কেউ ওই সন্দেশখালীর ইস্যু তুলে ভোট চাইতে পারবে না বা সেই নিয়ে কোনো কথা বলবে না প্রকাশ্যে সমাবেশ থেকে, নির্বাচনী বিভিন্ন পথসভা জনসভা থেকে। এই ধরনের কথাগুলো বলতে পারবেন? মা বোনরা নেই ওই সভায়, তারা শুনছেন না? ছি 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 ছি। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আমার তো ভীষণ লজ্জা লাগছে, আমি পড়তেই চাইছিলাম না, কিন্তু আহ না হলে সামনে আসবে কি করে গোটা বিষয়। আপনাদের যা মতামত আপনারা comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।